হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল nandita Shorts চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, মানে কি বলবো তোমাদেরকে, আগে থেকে আমি কিছুই বলিনি। তো আজকে আমার বেবি হয়েছে, তো এটা আমার সেকেন্ড বেবি। তো আমি মা হয়েছি আবার দ্বিতীয়বার, আজ তেরো দিন। তো আজ ওকে নিয়ে আমি হসপিটালে যাব, ওর স্বাস্থ্যটা চেক করাতে, মানে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো এইদিকে দেখো আমার ছুটকি ঘুমাচ্ছে। তো দ্বিতীয়বার যেহেতু মা হয়েছি তাই ওর নাম দিয়েছি চুটকি। তো ওই জন্য কেমন নামটা তোমাদের ভালো লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তো এদিকে আমি আমার যত কাগজপত্র, ছুটির, তারপরে টিকিট ফিকিট যা ছিল সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তো ও ঘুমোচ্ছে, তো এই ফাঁকে আমি এবার তৈরি হয়ে নেব। তো দেখো বেবি হওয়ার পর শাড়ি পরেছি, তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তো এইদিকে ওকেও আমি রেডি করে নিয়েছি, হাফ রেডি। এই দেখো জামাটা পরানো আমার হয়ে গেছে, তাও শুয়ে রয়েছে ও। আর অনেক দিন পর আজকে শাড়ি পরলাম, কেমন যেন লাগছিল, মানে শরীরটা বেশ হালকা হালকা। তো এই দেখো সোজা বাড়ি থেকে বেরিয়ে আমরা অটো ধরে নিয়েছি আমাদের পাকা রাস্তা থেকে। তো এবার যাব আমরা হসপিটালে, আমাদের কালনা সুপার সিটি হসপিটাল। তো ওই দেখো সবুজ সবুজ যে বিল্ডিংটা, তো ওটাই হচ্ছে আমাদের হসপিটাল। তো আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে আমাদের হসপিটালে আসতে। তো এই দেখো আমাদের হসপিটালটা, আর কি বলবো, এত রোদ দিয়েছিল, মানে রোদের মধ্যে তাড়াতাড়ি হাঁটতে পারছিলাম না, এত রোদ। তো ওই দেখো আমাদের টিকিট কাউন্টার, প্রচুর ভিড়, প্রচুর এত ভিড় হয়েছিল সপ্তাহের প্রথম দিন সোমবার। তো বন্ধুরা আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, আমরা এবার বাড়ি যাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
ভালোবাসি তুমি।